এখন এই বেচারা চুরি করছে দীর্ঘদিন ধরে, এখন তো মর মর ভাব, নিজের ভিতরে ভয় কাজ করতেছে, আল্লাহ তো আমারে ধরবে, যে পরিমাণে কাপড়ের কাপড় চুরি করছি জবাব দেব কেমনে, আমার তো মাছ শুরু করবে, মাছ তো আমি খাইতে পারবো না, আল্লাহর হাত থেকে কেমনে ধরা থেকে বাঁচা যায়, এখন আল্লাহর হাত থেকে কেমনে বাঁচবে, নিজের ভিতরে আল্লাহর ভয় দিন দিন বাড়তেছে, আর বাঁচার চেষ্টাটাও দিন দিন খুব বেশি নিজের ভিতরে তৈরি হচ্ছে। একদম যখন ইদা হাদারাহুল মাউত, মৃত্যু শয্যায় যখন শায়িত, ডাক্তাররা বলতেছে এই লোক আর বাঁচবে না, তখন নিজের ছেলেদেরকে বাচ্চাদেরকে ডাক ডাক দিয়ে বলতেছে, বাবারা তোদের জন্য বহুত কিছু করছি, সেসব কথা তোদের বলবো না কি কি করছি, কিন্তু আমি এই মৃত্যুর আগে তোদের একটা শেষ ওসিয়াত করব, মানবে কিনা বল। সন্তানরা বলল ঠিক আছে মেনে নিব। বলে আমি যখন মারা যাব খবরদার আমারে কাফনের কাপড় পরায় কবরে রাখবি না। ছেলেরা জিজ্ঞাসা করে বাবা কোন জায়গায় রাখবো? বলে আমি যা বলবো তাই করবি, এমন কিছু কাজ করতে হবে যাতে আল্লাহ আমারে ধরতে না পারে। ছেলেরা বলে কি করব? বলে শুকনা কাঠ সংগ্রহ করবি, শুকনা কাঠ সংগ্রহ করে কাঠের ভিতরে আগুন ধরাবি, এরপরে আমারে শুকনা কাঠের ভিতরে জ্বলন্ত আগুনের ভিতরে আমারে ফেলাবি। যখন এই কাঠগুলো পুড়ে ছাই হয়ে যাবে আর আমার বডি পুড়ে ছাই হয়ে যাবে, এই আমার বডি আর কাঠ এই দুইটা পুড়ে যে ছাই হয়েছে ছাইটা ভালো করে মিশাবি, যাতে কোনোভাবে আমারে খুঁজে বের করতে না পারে। সুম্মাজরু নিসবাহু ফিল বাহরি, এরপরে যেদিন প্রচুর পরিমাণে বাতাস হবে, সাগরের ভিতরে জোয়ার আর ভাটা চলবে, ওই সময় যে অর্ধেক ছাই সাগরের পানিতে ফেলে দিয়ে আসবা, আর প্রচুর পরিমাণে যখন বাতাস হবে আর অর্ধেক ছাই মরুভূমির ভিতরে উড়ান্ত ধুলাবালুর সঙ্গে উড়ায় দিবা। বুদ্ধি দেখছেন প্রিয় ভাইরা রে আমার, পিতা মারা গেল, পিতার ওসিয়াত অনুযায়ী সন্তানরা শুকনা কাঠ সংগ্রহ করে কাঠের ভিতরে আগুন ধরালো। আগুন ধরানোর পরে সন্তানরা তাদের হাত দিয়ে পিতারে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলালো। একদম পুড়ে যখন ছাই হয়ে গেছে, কাঠের ছাই আর দেহের ছাই, এই দুই ছাই এবার একসঙ্গে করলো। পালাইতে পারবো না, পালানোর কোনো জায়গা নাই। সাগরে মাছের পেটে যাবেন, কিয়ামতের ময়দানে হাজির হওয়া লাগবে। পৃথিবীতে হারিয়ে যাবেন, কিয়ামতের ময়দানে হাজির হওয়া লাগবে। মাওলায়ে পাকের হাত থেকে আমরা কেউ বাঁচতে পারবো না, সব ধরা পড়া লাগবে। প্রিয় ভাইরা রে আমার, এবার ওই ছাইটাকে ভালো করে মিশায়ে দুটো ভাগ করা হলো। এক ভাগ ছাই পিতার অর্ডার অনুযায়ী সন্তানরা বাতাসে উড়ায় দিল, আর এক ভাগ ছাই নিয়ে পানির ভিতরে দিয়ে দিল। সন্তানরা মনে মনে খুব আনন্দ পাচ্ছে, আব্বার একটা ওসিয়াত মানতে পারছে, আব্বারে তো আল্লাহর ধরতে পারবে না। সন্তানরা এখনো বাড়ি এসে পারে নাই। মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, হাত পা ধরে বলতেছি, কোনো কলা কৌশল করে আল্লাহর ধরার হাত থেকে বাঁচা যাবে না। যদি ইমান আমলের ভিতরে কোনো খারাপই থেকে থাকে, আর ইমান আমল যদি সুন্দর থাকে, কোনো কৌশল অবলম্বন করা লাগবে না, আল্লাহ নিজ গুণে আমারে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। সন্তানরা এখনো বাড়িতে এসে পারে নাই। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, ফা আমার আল্লাহুল বাহরা, আমার আল্লাহ সাগরকে হুকুম দিয়ে দিল, ওই ব্যক্তির দেহের যে অংশ তোমার ভিতরে আছে এক জায়গায় করে দাও। হুকুম হইতে দেরি, ফাজামা মা ফিহি, সাগরের ভিতরে তার শরীরের যত অংশ ছিল এক জায়গায় হয়ে গেল। ফা আমার আল্লাহুল বাররা, এরপরে আমার আল্লাহ জমিনরে হুকুম দিলেন, ও জমিন, তোমার ভিতরে বালুকণার ভিতরে হারিয়ে গেছে তার শরীরের যত অংশ এক জায়গায় করো। ফাজামা মা ফিহি, এক জায়গায় হয়ে গেল। এখন ওই ব্যক্তির দেহ পোড়া যে ছাই, কিছু ছাই হলো পানিতে আর কিছু হলো জমিনের ভিতরে, এমনিতেই এক জায়গায় হয়ে গেছে আল্লাহর হুকুমে। আল্লাহ রাব্বুল আলামিন এবার এই দুই জায়গার ছাইরে হুকুম দিলেন। এই হুকুম দিয়ে বলল, আবারও তুমি আব্দুল কুদ্দুস হয়ে যাও, কোন ফায়াকুন। বলার সাথে সাথে দুই ছাই একসঙ্গে মিলে মনে করেন আব্দুল কুদ্দুস হয়ে গেল। আল্লাহর সামনে এখন দাঁড়ানো, দেখে যার হাত থেকে বাঁচার জন্য এমন কৌশল অবলম্বন করলো, সেই রবের সামনে দাঁড়ানো। কেমন জানি পুলিশের হাত থেকে বাঁচার জন্য দৌড়াইতে দৌড়াইতে এক বেচারা যে থানায় যে গোপনে আত্মগোপন করলো, ওসি সাহেবের টেবিলের নিচে পালালো। ওসি সাহেব বাইরে তালাশ করে না পেয়ে ক্লান্ত হয়ে টেবিলের সামনে রাখা চেয়ারে বসে যখন পা লম্বা করে দিয়েছে, দেখে যে টেবিলের নিচে একজনের গায়ে বাঁধছে। কয় কেরে? কয় আমি একটু এই জায়গায় বসে। কয় তোরেই তো আমি তালাশ করি। এখন আল্লাহর হাত থেকে বাঁচবে, আল্লাহর সামনে দাঁড়ানো, পালাইতে পারবো না, মালিকের কাছ থেকে পালানোর কোনো সুযোগ নাই, কোনো জায়গায় আমি যাইতে পারবো না, আপনি যেদিক যাবেন ওই দিকে আমার মালিকের হুকুম থাকবে। এখন ওই বেচারা আল্লাহর সামনে দাঁড়ানো, ভয়ে থরথর করে কাঁপতেছে। আমার আল্লাহ তাআলা তারে জিজ্ঞাসা করলেন, লিমা আমার তা হাদা, এই আরবির বাংলা অর্থ হলো তুমি তুমি সন্তানদেরকে এই হুকুম কেন দিয়েছিলে?
তুমি সন্তানদেরকে এই যে পুড়ায় ছাই করে তারপরে তোমার সাগরের পানিতে আর জমিনের বালুতে উড় মিশায় দেবে, এই হুকুম তুমি কেন দিতে গেছো? এত কঠিন হুকুম। তো ওই বেচারা থরথর করে কাঁপে আর ভয়ে ভয়ে বলতেছে, মিন খশিয়াতিকা, হে মালিক, এই হুকুম দিয়েছিলাম তোমার ভয়ে, আর কারোর ভয়ে না। তো আল্লাহ তাআলা জানেন না যে কার ভয়ে দিচ্ছে? আল্লাহ জানা আছে কিনা? এই বেচারা এই হুকুম কার ভয়ে দিছিল এটা আল্লাহ জানেন কিনা? এরপরেও আল্লাহ জিজ্ঞাসা করতেছেন ওরে লজ্জা দেওয়ার জন্য। তো আল্লাহ তাআলা বলেন, ভালো করে বলো তুমি কার ভয়ে এই হুকুম দিয়েছিলে? তো আবার বলতেছে আল্লাহ, ওয়াল্লাহি মিন খাশিয়াতিকা, তোমার নামের কসম দিয়ে বলতেছি তোমার ভয়ে আমি এই হুকুম করেছিলাম। এইভাবে আল্লাহ ওরে তিনবার জিজ্ঞাসা করছে। তিনবার জিজ্ঞাসা করার পরে ও তো থরথর করে কাঁপতেছে। তো আল্লাহ তাআলা বলেন যে আমার ভয়ে তুমি এই হুকুম তোমার সন্তানদেরকে দিয়েছিলে, তার মানে তুমি দুনিয়া থেকে রওনা হয়েছো এমন অবস্থায় যে তোমার অন্তরের ভিতরে খৌফ ও খশিয়াত, আল্লাহর ভয় রয়েছে। কার ভয় বলেন? খৌফ, আল্লাহর ভয় রয়েছে। তুমি শুনে রাখো, কোন মানুষ যদি দুনিয়া থেকে এই অবস্থায় মাটির কবরের যাত্রী হতে পারে যার অন্তরে আল্লাহর ভয় থাকে, আমি তো তার ব্যাপারে জানাই দিয়েছি আমি আল্লাহ তারে জাহান্নামে দিতে পারি না। সুতরাং তোমার অন্তরের ভিতরে যেহেতু আমার ভয় আছে, আমার সামনে দাঁড়াইতে হবে, সেই ভয়ের জায়গা থেকে তুমি এমন করেছ, আমি আল্লাহ আজকের এই কিয়ামতের ময়দানে তোমারে মাফ করে জান্নাতে দিয়ে দিলাম। কার ভয় অন্তরের ভিতরে ঢুকবে জোরে বলেন? প্রিয় ভাইরা, কেউ আমারে দেখতেছেন না, কিন্তু একজন দেখেন, তার নাম কি জোরে বলেন? আরো জোরে বলেন। দিনের আলোয় তিনি আমারে যেমন দেখেন, রাতের অন্ধকারে একই রকম দেখেন। ফজরের আজান হয়ে গেল, আমি বিল্ডিং এর লাইট বন্ধ করে দিয়ে নামাজ না পড়ে ঘুমায় আসি, কেউ আমারে দেখেন নাই, কিন্তু একজন দেখতেছেন, তার নাম কি জোরে বলেন? আল্লাহ। কে দেখতেছেন বলেন না বাবা? আল্লাহ। এই বুঝ যদি নিজের ভিতরে ঢোকানো যায়, অন্তরের ভিতরে, আর মনের বিরুদ্ধে যদি চলা যায় যে আমি মনের পূজা করব না, আমি মনের কথা মানব না, মনের চাহিদা পুরা করব না, আমি আমার রবের চাহিদা পুরা করব, এই গুণটা নিয়ে কেউ যদি কবরে যায়, আমার আল্লাহ বলেন ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত হবে তার ঠিকানা। কি জোরে বলেন?
বলেন না বাবা কি হবে? কিন্তু এই ভয় এখন আমাদের মাঝে নাই, আমাদের অন্তরে আর ভয় নাই, না আমার আছে না কারোর আছে। আমাদের অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, আমাদের কাজের বেলায়, বলার বেলায়, শোনার বেলায়, দেখার বেলায়, চলার বেলায়, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে অনেক স্বচ্ছতা চলে আসে। কিন্তু আমাদের অন্তরে আল্লাহর ভয় লেশ মাত্র নাই। আজকে একজন ইঞ্জিনিয়ার হয়, কত বড় গুরুত্বপূর্ণ মানুষ, কিন্তু আল্লাহর ভয় না থাকার কারণে শোনা যায় সত্য মিথ্যা আল্লাহ ভালো জানেন, ঢালাই দেবে সরকারি কাজে তো রডের পরিবর্তে কুঞ্চি দিয়ে দেয়। আজকে একজন ডাক্তার, আলহামদুলিল্লাহ অনেক ডাক্তার আছেন আল্লাহর ভয় নিয়েই ডাক্তারি করেন। দেখা গেল যে অনেকের ভিতরে আল্লাহর ভয় নাই, তো সে একটা মরা মানুষ। এমন কথা তো অনেক সময় নিউজে আসে, পেপার পত্রিকা, সোশ্যাল প্ল্যাটফর্মে দেখা যায় যে মরা মানুষ, তাদেরকে আইসিইউতে রেখেও অনেকে টাকা কামাই করে, কারণ ওর মনে তো আল্লাহর ভয় নাই। একজন আলেম, তো সে দেখা গেল, আমি আমার দিকে লক্ষ্য করে বলি, অন্তরে আল্লাহর ভয় নাই, তো সে ইচ্ছা স্বাধীন মতো চলতেছে। সে যে কাজগুলি করে সে কাজগুলি তার সাথে যায় না, সেই কাজগুলো সে করে। সুতরাং আপনাদের কাছে হাত জোড় করে বলি যে আমরা আল্লাহর ভয় অন্তরে সবসময় নিয়ে চলবো। আমারে কেউ দেখেন, একজন দেখেন, তার নাম কি?